না, ডেফিনেটলি। আপনি যে কোনো মানুষের ডিগনিটিকে আপনি আহত করবেন, তাহলে তো আমরা এই গণঅভ্যুত্থান কেন করলাম? আজকে আপনার চিন্ময়ের পক্ষে আমি দাঁড়িয়েছি, গণ অভ্যুত্থানের পরে আপনি পুরনো ব্রিটিশ আইনে রাষ্ট্রদ্রোহিতার আইনের দ্বারা কাউকে গ্রেফতার করা গণ অভ্যুত্থানের সঙ্গে বিশ্বাসঘাতকতা।
হুম হুম
ডক্টর ইউনূসের সরকার সে বিশ্বাসঘাতকতা করেছে। আবার সেটা আমি ডেফিনেটলি বলবো যে এটা তার করা উচিত হয়নি। এবং সেটা তার সামনে গিয়ে আমি তাকে পরিষ্কার এই কথাটা বলেছি। আমি এটা বলে এবং এই যে বিভিন্ন নিন্দার কথা নিয়ে বলেছেন, আমি নিন্দার মুখোমুখি হয়েছি। কারণ আমি যখন আপনার কি বলে এই যে মাদ্রাসার ছেলেদেরকে যখন নিয়ে যাচ্ছিল আপনার এই সন্ত্রাসী বলে, আপনি জঙ্গি বলে ধরছিল, তখন আমি দাঁড়িয়েছিলাম একা।
হুম
ফলে তখন আপনার সমস্ত সেকুলার মহল আমাকে জঙ্গি, জামাতি, হেন কোনো কিছু নেই, তারা সব বলেছে। তো তাতে কি হয়েছে, ইতিহাস তো দেখবে আমি কি করেছি।
হ্যাঁ, কিন্তু ফরহাদ ভাই, আমি আমি একটু জানার জন্য, আপনি যাদেরকে সেকুলার মহল বলতেছেন বা যাদেরকে ওরকম বলতেছেন, তাদের মধ্যে অনেকে তো আপনার তত্ত্ব, আপনার শিক্ষায় তারা শিক্ষিত, আপনার দীক্ষায় তারা দীক্ষিত, আপনার আলো আলোকিত।
ফলে সেক্ষেত্রে হম
এমনকি আপনার কাছ থেকেই শোনা যে আপনার সাথে তো সেকুলারদের কোনো বিরোধিতা নাই, আপনি তো
না, ইসলামে ইসলামের সঙ্গে কোনো বিরোধিতা নাই।
তো
এই যে ইসলাম, আমি একটু অ্যাড করি, ইসলাম বনাম সেকুলারিজমের বাইনারি, এর বিরুদ্ধেই তো আমি লড়াই করছি।
তো জি হ্যাঁ,
এরকম তো কোনো বাইনারি নেই।
কিন্তু আপনি যখন অ্যাকিউজ করতেছেন যারা এরকম হালকা পাতলা কথা বলে তাদেরকে আপনি আবার সেকুলার ঘরানার বলতেছেন কেন?
আপনি তো বলছি যারা মনে করে, বলছি বলছি ডেফিনেটলি যে ওদেরকে সেকুলার বলি, যারা আপনার ধর্মকে তাদের জীবন থেকে এবং সামাজিক পরিসর থেকে, রাজনৈতিক পরিসর থেকে একদম আলাদা গণ্য করে।
কারণ অনেক ইসলামিস্টরাও তো আপনার আসলে
এই অর্থে সেকুলারিজম একটা বিশেষ ধরনের দৃষ্টিভঙ্গি, যেটা আমাদেরকে আগামী দিনে একটা জনগোষ্ঠীকে, রাজনৈতিক জনগোষ্ঠী গঠন করবার ক্ষেত্রে এটা অনেকটা বড় বাধা। ঠিক তেমনি তথাকথিত খেয়াল করেন, আমি এটা সদা ব্যবহার করি, ধর্মবাদী যাতা ধর্মের নামে আসলে জাতিবাদ করে, কেমন এদের আমি বিরোধী। আপনি তো ধর্ম এবং বনাম সেকুলারিজম এই বিরোধিতা দরকার নাই, এটা জাতিবাদ থেকে এটা তৈরি। যেমন আমি বলি আমি মুসলমান, আমি মুসলমান জাতি, এই দেশের সংখ্যাগরিষ্ঠ মানুষ মুসলমান, ফলে ইসলামই একমাত্র এখানে কায়েম হবে।
ওকে
আমি তো তারও বিরোধিতা করি।
হুম
ইসলামের তো আরো প্রিন্সিপাল আছে, পলিটিক্যাল ফিলোসফিক্যাল প্রিন্সিপাল আছে। আপনি আমাদের প্রোক্লেমেশন আছে সাম্য, মানবিক মর্যাদা, সামাজিক ন্যায় বিচার, এই তিনটাই তো ইসলামের মর্মবাণী।
হুম না, কিন্তু কখনো কখনো আপনার মনে কখনো আপনার মনে হয় কিনা, এটা এই পর্বের শেষ প্রশ্ন, কখনো আপনার মনে হয় কিনা আপনি যেটাকে ইসলাম মনে করতেছেন বা আপনি যেটাকে ইসলাম হিসেবে ব্যাখ্যা করতেছেন ফ্রম এবাদত নামা টু টুডে, ওই ইসলামের সাথে সরাসরি বিরুদ্ধ পক্ষ দাঁড়ায় যায় যখন আপনাকে বলতে হয় যে তোমরা যদি মনে করো আমাকে কতল করে ফেললে, অর্থাৎ আপনাকে, আমাকে না, আমাকে কতল করে ফেললে তোমাদের ইসলামী শাহী বা ইসলামের আদর্শ, তাহলে আমাকে, আমি দাঁড়ায় আছি, আমাকে কতল করে ফেলো, এই কথাও যখন আপনার বলতে হয়।
তো ওটা তো ইসলামী রাজনীতি অলরেডি। আপনি তো আপনি যখন বলেন যে মুসলিম, জি জি হ্যাঁ, অসুবিধা নাই তো।
বলতে হয়তো ভালো তো,
এই কথাও যখন আপনার বলতে হয়, তো আপনি আসলে শুধু প্রতিপক্ষটা সেকুলারদের কেন করেন, মানে বলার সময়?
আমি দুই পক্ষ না, এটা তো ভুল বলেন আপনি, আমি দুই পক্ষকে বলি, আমি দুই পক্ষকে বলি, আমি এটাতে ভুল বলছি না।
আচ্ছা,
আমি সারাক্ষণ আমি ফ্যাসিজম বিরোধী, যারা মনে করে আমি একমাত্র সহি, আমি ইসলামের ব্যাখ্যা দেওয়ার আমি একমাত্র সহি, এটাকে ফ্যাসিজম বলে।
হুম হুম হুম
এটার সঙ্গে ইসলামের কোনো সম্পর্ক নাই। ইসলাম কাউকে ব্যাখ্যা করবার একচেটিয়া অধিকার দেয় নাই। এই জন্য আখেরি নবী এসছে, মানে নবী হওয়ার পরে আল্লাহর বরাতে আল্লাহর নামে আপনার বক্তব্য ঠিক এটা বলবার অধিকার ইসলাম কাউকে দেয় না।
হুম
এরা প্রত্যেকে ইসলাম থেকে খারিজ হয়ে গেছে।
ওকে,
যারা ইসলামের নামে এগুলো বলে, ইসলামের নামে এগুলো বলে, এরা যে অ্যান্টি ইসলামিক, এটা প্রমাণ করা আমার জন্য খুবই জরুরি। কারণ ডেফিনেটলি আমি মনে করি বাংলাদেশের জনগণের কাছে এটা বোঝানো উচিত আমার যে কোনটা আসলে ইসলাম তার তার কাছে সঙ্গতিপূর্ণ আর কোনটা আসলে একটা বিশেষ গোষ্ঠী তার অধিকার, তার কি বলে তার ক্ষমতা, তার প্রয়োগ করার জন্য, তার ক্ষমতার জন্য সে তার বয়ানটা সে হাজির করছে। কারণ কোরআন শরীফ নিজের ব্যাখ্যা খালেদ নিজের ব্যাখ্যা নিজে দেয় না, আপনি ব্যাখ্যা দেয় মানুষ, মানুষের বিবেক বুদ্ধি বৃত্তি এগুলো দেয়।
হুম হুম
আর মানুষ জন্ম থেকেই এই বিবেক বুদ্ধি এগুলো নিয়ে আসছে।
কিন্তু আমাদের
আপনি যখনই বিবেক বুদ্ধিকে শেষ করে একটু ছোট করে কথা, বিবেক বুদ্ধি এটাকে বাদ দিয়ে আপনি যখন এটাকে একটা আক্ষরিকভাবে পড়েন, তা বোঝা গেল আপনি ইসলাম থেকে খারিজ হয়ে গেছেন।
হুম
কারণ আপনি বিবেক বুদ্ধি ব্যবহার করছেন না, আপনি আপনাকে দিচ্ছি তো আল্লাহ এগুলো বুঝতে। ফলে আমি আপনার সঙ্গে কোনটা সঠিক কোনটা বেঠিক এটা তো ডেফিনেটলি আমার বিবেক দ্বারা, বুদ্ধি দ্বারা, জ্ঞান দ্বারা, প্রজ্ঞা দ্বারা আমরা আলোচনা করে মীমাংসা করতে পারি। কিন্তু আপনি আমাকে বললেন না আপনার কথা শুনতে হবে, আপনি হাদিস এটা ওটা শুনতে হবে, আপনি যে তাফসির করছেন ওটা একমাত্র তাফসির, তখনই এটাকে বলে ফ্যাসিবাদ।
না
এটা তো ইসলাম তো কোথায় দেয় না।
ফরহাদ ভাই, আমার দ্রুত অনেকগুলি প্রশ্ন করতে হয়, আমি দ্রুত খালি বলে যাই যে আপনার এই বক্তব্যের সাথে কিন্তু ফিলোসফিক্যালি আমি একদম একমত, আজকে থেকে না, আরো তিরিশ বছর আগে থেকে আমার আমি ফিলোসফিক্যালি একমত।
অনেক ধন্যবাদ, অনেক ধন্যবাদ।
কিন্তু আপনার সাথে কি আপনি কি দেখেন এইখানে যারা ইসলামের কথা বলতেছেন, সেটা কওমি মাদ্রাসার বড় আলেমরাই হোক বা ইয়ার আলেমরাই হোক, তারা তো একটা ঘরানা, একটা তাফসিরের একটা গ্রুপ তারা ফলো করতেছেন, সেটা দেওবন্দ হোক, সেটা ইউনো বা আলেমদের মধ্যে আমি যদি জামাত ইসলামের কথা বলি, তারা আবার তাফসিরের ক্ষেত্রে নির্দিষ্ট কিছু স্কলারদের, মওদুদী সহ আরো কিছু স্কলারদের কথা তারা বিশ্বাস করতেছেন।
ঠিক আছে,
তো এদেরকে আপনি আসলে এদের কথাই তো বেশিরভাগ বাংলাদেশের যাদের আমরা নব্বই পার্সেন্ট বলতেছি তারা শুনতেছেন, তো তাদের সাথে তো আপনি কিভাবে মানে এক জায়গায় কিভাবে দাঁড়াবেন? আপনি যদি ছোট্ট করে গেলে বলেন।
আমার আমার বলছে তাহলে আমার বক্তব্য তো আমি দিয়ে যাবো, বলে যাবো, ঠিক না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আর তারা তাদের বক্তব্য বলে যাবেন। জামাত ইসলামী এবং হেফাজত ইসলামের সঙ্গে তাদের কিন্তু চিন্তার ব্যাখ্যা কিন্তু পার্থক্য আছে, মেলা পার্থক্য। এটাকে বলে ডিসকোর্স বলে, বা আমরা বলি যে ডিসকার্সিভ ট্রেডিশন।
হুম
এই ঐতিহ্য তো থাকবেই আমাদের।
হুম
আপনি আজকে মওদুদীর কাছ থেকে আপনাকে প্রভাবিত করতে পারে, আজকে আপনার কি বলে হেফাজত ইসলাম প্রভাবিত করতে পারে। এটাই তো আমাদের শক্তির জায়গা। এটার মধ্যে বিভিন্ন রকম চিন্তা, বিভিন্ন রকম ব্যাখ্যা থাকবে। ইসলামও এটাকেই প্রমোট করে। যেমন ফতোয়া দেওয়ার অধিকার আপনার আছে, ফতোয়া দেওয়ার অধিকার আছে, যে কোনো যে কোনো মুফতি তার যদি ক্ষমতা থাকে, তার যদি সে প্রজ্ঞা থাকে, তিনি ফতোয়া দিবেন, কিন্তু ফতোয়া ইমপ্লিমেন্ট করবার অধিকার কোনো মুফতির নেই। ফলে ইসলাম তো অ্যালাউ করে ডেমোক্রেসি, এটা তো একটা, এই জন্য ইসলামটা একটা মহত্বের দিক, তার সবচেয়ে ভালো দিকটা হচ্ছে সে বিভিন্ন,
আমার মনে হয় যে আমার মনে হয় যে এই বিষয়টা নিয়ে আমাদের একদিন বিস্তারিত আলোচনা করতে হবে। যদি আমি তাফসির করার ক্ষেত্রে তাফসির করার ক্ষেত্রে মানে আমি আপনার স্কুলের একজন হয়ে আমি বলতে চাই যে তাফসির তো আসলে আমার মন থেকে যেটা আসবে, আমি যেটা বুঝবো সেটাই আমার তাফসির।
হ্যাঁ অবশ্যই
আমার আরেকজন থেকে তাফসিরটা বোঝা তো একটা খুব মানে সেটা নিয়ে আমরা একটা আলাদা আলাদা আলোচনা করবো না।
না ঠিকই তো আছে
আমরা দুই চারটা প্রশ্ন যেগুলি আমাদের গবেষক দলরা রেখেছিল তাদের কয়েকটা আমি আপনাকে আসলে করে ফেলতে চাই খুব দ্রুত।
ইনশাআল্লাহ, ঠিক আছে,
একটা হচ্ছে যে একাত্তরে মানবতা বিরোধী অপরাধের বিচারের দাবিতে নেতৃত্ব দিতে গিয়ে শহীদ জননী জাহানারা ইমাম বলেছিলেন জয় আমাদের হবেই। তার মৃত্যুর পর তাকে নিয়ে যে স্মারক গ্রন্থ বের হয়েছিল যদ্দূর মনে পড়ে সেখানে আপনি লিখেছিলেন যার শিরোনাম তার জয় হোক। নব্বই দশকের মাঝামাঝিতে তার জয় চেয়েছিলেন আপনি, কিন্তু এখন আপনি জাহানারা ইমামের প্রতীকী গণ আদালতকে বলছেন মব জাস্টিসের বিশুদ্ধ নমুনা।
ঠিক আছে, হ্যাঁ
আপনি মনে করেন কিনা, খুব দ্রুত যদি একটু বলেন, আপনি মনে করেন কিনা যেটা আপনার অবস্থানগত একটা পরিবর্তন?
না কোনো পরিবর্তন। তখন ডক্টর আচার্য জাহানারা বেগম জীবিত থাকতেন, তিনি সাক্ষী হয়ে তা বলতেন যে তিনি যখন আমাকে গণ আদালতে যোগদান দিতে বলেছিলেন, আমি তাকে পরিষ্কার বলেছি, আমি যে আদালত যে আদালত নির্মূলের রাজনীতি পরে, যে কি কি নামটা কি দিচ্ছেন আমরা, আমরা নির্মূল কমিটি, আমি সেরকম ঘাতক এরকম নির্মূল কমিটির মধ্যে আমি থাকবো না, কিন্তু জাস্টিসের কথা যদি আপনি তোলেন আপনার সঙ্গে আমি আছি, এটা খুব ইম্পর্টেন্ট, বুঝতে।
ঘাতক দালাল রাইট। হুম, ওকে ওকে
ফলে তিনি জীবিত থাকলে আজকে দুর্ভাগ্য তিনি নাই। আবার শুধু তাই নয়, জাহানারা ইমামের স্মরণে, এমনকি আমাদের সুফিয়া কামালের স্মরণে আমি নারী গ্রন্থের প্রবর্তন এখানে প্রতিষ্ঠা করেছি। ফলে আমাকে আপনার এগুলো বলে কোনো লাভ হচ্ছে না, কারণ আমি মনে করি যে জাহানারা ইমামের তার যে অবদান, তিনি যেটা করতে চেয়েছেন সেটা হচ্ছে একটা ন্যায় বিচার তিনি চেয়েছেন, আমি তার সঙ্গে একদম সম্পূর্ণ একমত।
হুম ওকে
কিন্তু আপনি মব জাস্টিস, আমি এই কথাটা কেন তুলতে বাধ্য হয়েছি, কারণ আজকে কিন্তু আমরা ওই মবের কথা বলে এই মব জাস্টিসকে বিকৃতভাবে হাজির করে আমরা কি করছি, আবার ইসলামকে আমরা টার্গেট করছি। এটা ঠেকানো আমার দায়িত্ব বোধ করেছি।
আচ্ছা
আমি যেহেতু জাহানারা ইমামকে ভালোবাসি, আমি শুধু তাই না খালেদ, আমি সবচেয়ে ভালো একটা কবিতা আমার জীবনে আমি লিখেছি জাহানারা ইমাম সম্পর্কে, যে রাষ্ট্রদ্রোহী জাহানারা আসছে সাবধান, এটা লিখেছি আমি।
হুম হুম ওকে
ফলে এটা তো খুব পরিষ্কার, আমাদের অবস্থান কখনো বদলায়নি।
ওকে আমি গতকালে আপনার ফেসবুকের একটা পোস্ট পড়তেছিলাম, সেখানের মধ্যে একটা লাইন আপনার আমি কোট করতেছি, ইনসাফ হবে যদি গণহত্যা ও মানবতা বিরোধী অপরাধের জন্য তৌহিদি জনতাও গণ আদালত কায়েম করে, কিন্তু তারা সেটা করেনি, শুধু একুশে বইমেলায় গণ অভ্যুত্থান বিরোধী। মানে আপনি কি মনে করেন যেটাকে আপনি তৌহিদি জনতা বলতেছেন তাদের একটা গণ আদালত কায়েম করা উচিত, আপনি এটা মনে করেন? যদি এটার ইনসাফ মনে করেন?
না, এটা বলি নাই, এটা এটা তো শ্লেষাত্মক ভাবে বলা, এটা হেটরিক।
আচ্ছা আচ্ছা, সার্কাজম, জি
আপনি যেহেতু গণ, আপনি আপনি তৌহিদি জনতা খেয়াল করেন, ইনভার্টেড কমাটা দিয়েছে, তৌহিদি জনতা বলতে আমরা খালি মুসলমানদের বুঝি, কিন্তু আপনি যদি ওদের সঙ্গে কথা বলতে বসেন, আমি তাদেরকে প্রশ্ন
হুম হুম।